সার্জিস ভাই থেকে শুরু করে umama fatema আপু, নুসরাত তাবাসসুম সবাই জানে। দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে।
ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রলীগের নেতাদের ধর্ষণের শিকার এক ছাত্রী বিচার চেয়ে সমন্বয়কদের উপর ক্ষোভ ঝেড়েছেন। ওই ছাত্রী বলেছেন, ৪ আগস্ট সকাল ৯:৩০টার দিকে চাষাড়া গোলচত্বর থেকে ছাত্রলীগের ২০ থেকে ২৫ জন নেতাকর্মী তাকে আটক করে। পরে তারা তাকে টেনে হিঁচড়ে মারতে মারতে তোলারাম কলেজের পাশে তাদের একটি অফিসে নিয়ে যায়। এমনকি মোবাইল কেড়ে নেয়, গালি দেয়, বাজে কথা শোনায়। এক পর্যায়ে সবাই অফিস থেকে চলে গেলে দুজন তাকে পালাক্রমে ধর্ষণ করে। মেয়েটির দাবি, এই ঘটনা সমন্বয়ক থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রায় সবাই জানত। অনেকের দ্বারে দ্বারে ঘুরেও বিচার পাননি তিনি। আর যে দুই লোক তাকে ধর্ষণ করেছে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি হয়নি।
4ই আগস্ট সকাল 9:30 বাজে চাষারা গোল চত্বর থেকে ছাত্রলীগের লোকজনরা আমাকে তুলে নিয়ে যায়। প্রায় 20-25 জনের লোকজন মতো ছিল। টেনে হিচড়ে আমাকে মারতে মারতে নিয়ে যায়। আশেপাশে অনেক মানুষজন ছিল, কিন্তু কেউ সামনে আসে নাই আটকানোর জন্য। প্রত্যেকটা মানুষ হচ্ছে অনেক বাজে বাজে ভাবে কথাবার্তা বলছে, অনেক বাজে গালিগালাজ করছে, আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে, এমনও কথা বলছে যে আন্দোলন করো, আন্দোলন একদম ভরে দিব। এইসব বাজে কথাও শুনতে হয়েছে। দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে।
২২শে ফেব্রুয়ারি শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের সম্মুখ ভূমিকা নিয়ে ছবি ও তথ্যচিত্রের আর্কাইভ প্রদর্শনী অনুষ্ঠানে এসব কথা বলেন আন্দোলনে অংশ নেওয়া ওই ছাত্রী। তিনি অভিযোগ করেন, ঘটনার বিষয়টি সে সময় সমন্বয়ক sarjis alam, নুসরাত তাবাসসুম এবং উমামা ফাতেমাকে জানিয়েছিলেন। সবাই শুধু আশ্বাস দিয়েছে, কিছুই করেননি তারা।
সার্জিস ভাই থেকে শুরু করে umama fatema আপু, নুসরাত তাবাসসুম সবাই জানে। উমামা ফাতেমাকে যখন আমি জানাই তখন বলে কি, ও আচ্ছা তোমার সাথে না অনেক খারাপ হয়েছে, আচ্ছা দেখবো না বিষয়টা, শেষ।
ওই শিক্ষার্থী আরও জানান, নভেম্বরের ১০ তারিখে তিনি অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি জানতে পারেন। ৩১শে ডিসেম্বর তার গর্ভপাত হয়। এদিকে ধর্ষণের অভিযোগ তোলা ওই ছাত্রী আইনি সহায়তা নিতে গড়িমসি করেছেন বলে অভিযোগ তুলেছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সামিয়া মাসুদ মম। উমামা ফাতেমার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সবাই মেয়েটিকে সহায়তা করতে চেয়েছে, কিন্তু সে প্রত্যেকের কাছে বলেছে সহায়তা চায় না। সে সবাইকে গণহারে মেসেজ দিয়ে হেল্প না নিয়ে কিভাবে এটাকে ফ্রেম করা যায় সেই পথে হাঁটছে। এদিকে সহসমন্বয়ক লুবনা রহমানের দাবি, ওই তরুণীর ধর্ষিতা হওয়ার ঘটনা ভুয়া, রাজনৈতিক অগ্রাধিকারের কারণে ওই ছাত্রী এমন নাটক সাজাতে পারে।
নভেম্বরের 10 তারিখে আমি কনসিভ করি, এটাও জানানো হয়। যেদিন সকালবেলা ভোরবেলায় আমি টেস্ট করি তখন হচ্ছে 5:30 বাজে ভোর। আমি মোমোকে জানাই ঘটনাটা।
উপমা রায়, Sonali News, ঢাকা।